ফিল্টারটা খুলে নিচ্ছি, কারণ অয়েল ফিল্টারটা খুলে ফার্স্ট বার প্রথমবারে অয়েল ফিল্টার অবশ্যই পরিবর্তন করতে হবে। ইঞ্জিনের অনেক গাদ এবং কুচিগুলো ধরে নেয়, সেহেতু অয়েল ফিল্টারটা পরিবর্তন করলে ইঞ্জিন অনেকটা সুরক্ষিত থাকবে এবং ইঞ্জিন যে ওভারহিট হয় এই ওভারহিট থেকে রক্ষা পাবে। তো আমি অয়েল ফিল্টারটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টারটা কিন্তু এখন আমি বের করব। অয়েল ফিল্টারটা অবশ্যই যে কোনো বাইকের ফার্স্ট মোবিল চেঞ্জ করার সময় অয়েল ফিল্টারটা অবশ্যই পরিবর্তন করবেন এবং তিন হাজার কিলো পর পরে অবশ্যই অয়েল ফিল্টারটা পরিবর্তন করবেন। তো অবশ্যই তিন হাজার কিলো পর পর অয়েল ফিল্টারটা পরিবর্তন করে নেবেন এবং ফার্স্টবারে প্রথমবারে যখন মোবিল চেঞ্জ করবেন তখনই অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। তো অয়েল ফিল্টারটা আমরা তো দেখতে পাচ্ছেন বাজাজের একটা জেনুইন অয়েল ফিল্টারের প্যাকেট আমরা এখন কাটাবো। দেখেন কীভাবে প্যাকেটিং সিস্টেম থাকবে। অবশ্য অরিজিনাল পার্টসের প্যাকেটিং সিস্টেমটাও একটু আলাদাই থাকবে, কারণ হচ্ছে জেনুইন পার্টসগুলোর প্যাকেটিং সিস্টেমগুলো আলাদা থাকে আর লোকাল পার্টসগুলো এমনিতে আর কি খোলা প্যাকেটে থাকে, সেগুলো অবশ্যই ভালো হবে না। সেগুলো দেখা যাচ্ছে যে মোবিল কোনোভাবেই মোবিলের যে গার্ডটা গার্ডটা ধরতে সক্ষম হবে না। দেখতে পাচ্ছেন আমি অয়েল ফিল্টারটা একদম ঢোকাই দিচ্ছি ইঞ্জিনে। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অয়েল ফিল্টারের যে খাপটা লাগাই দিচ্ছি, দেওয়ার পরে আমি মোবিলটা ঢেলে দিব। আর মোবিলটা ঢালবো কিন্তু একটা প্যাকেজের মোবিল একটাতে আছে বারোশো এমএল আর একটাতে আছে একশো, মোট তেরোশো এমএল। এটা একদম বাজাজের জেনুইন জেনুইন এবং ডিটিএসআই অরিজিনাল একটা মোবিল। আর এই মোবিল কিন্তু একদম প্যাকেজ, আর প্যাকেজটা সব জায়গায় পাওয়া যায় না, কারণ প্যাকেজটা কিন্তু তেরোশো এমএলের। হ্যাঁ, তেরোশো এমএল আছে প্যাকেজে। আর এই প্যাকেজ দিয়ে কিন্তু বাইক চলবে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো কিলো চালানো যাবে। তো অবশ্যই ইঞ্জিনের নাট বোল্টগুলো টর্ক রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে, কারণ টর্ক রেঞ্জ দিয়ে টাইট না দিলে ইঞ্জিনের নাট বোল্টগুলো সঠিকভাবে থাকবে না, এই নাট বোল্টের প্যাঁচ নষ্ট হয়ে যাবে, নাট বেশি টাইট হয়ে গেলে। ওভার টাইট অবশ্যই দেওয়া যাবে না, সেহেতু আমি টর্ক দিয়ে টাইট দিয়ে দিলাম। এটা কিন্তু ছোট বোতল ডিটিএসআই এর, এটাতে আছে একশো এমএল আর এটাতে আছে বারোশো এমএল। এখন আমরা ইঞ্জিন অয়েলটা তুলে দিব ইঞ্জিনে।
আপনি ইয়া করেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মোবিলটা উঠাই দিব, ইঞ্জিন অয়েল উঠাই দিব বাইকের। এটা তেরোশো এমএল এর একটা প্যাকেজ ছিল ডিটিএসআই এর, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন উঠাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বাইকটার মোবিল যে পরিমাণে স্বচ্ছ, ডিটিএসআই মোবিল একদম অরিজিনাল নিলে কিন্তু মোবিলের মানে কালারটা এবং মোবিলের যেই আর কি ফিনিশিং, মোবিল দেখলেই বোঝা যাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট। অবশ্যই আপনারা শোরুম থেকে মোবিল ক্রয় করবেন, বাইরের মোবিল কখনো উঠাবেন না। তো এখন আমি কিন্তু একশো এমএল যেটা আছে এটা কিন্তু এখন ঢোকাই নিব। দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটা কেটে নিয়ে একশো এমএলটাও ঢোকাই দিব একই সিস্টেমে। তো মোবিল ড্রেন দেওয়ার কাজটা সম্পূর্ণ সঠিকভাবে করা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাইক কেয়ারের সাথে থাকবেন।